চট্টগ্রাম আদালতের আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাত 11:45টার দিকে কিশোরগঞ্জের ভৈরব বাজার রেলওয়ে জংশন স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, ঘটনার পর মামলা হলে প্রধান আসামি চন্দনকে ধরতে চট্টগ্রাম ডিবি গত দুদিন ধরে ভৈরবে অবস্থান করছিল। ডিবি জানতে পারে আসামি চন্দনের শ্বশুরবাড়ি ভৈরব এলাকায়, কিন্তু চন্দনের খোঁজ পাচ্ছিল না ডিবি। গতকাল তথ্য প্রযুক্তির মাধ্যমে জানতে পারে তিনি ভৈরবে অবস্থান করছেন। ভৈরব থানার ওসি মোহাম্মদ শাহীন জানায়, সন্ধ্যার পর থেকে ভৈরব রেল স্টেশনে অবস্থান নেয় তারা। সন্ধ্যা 7:30টা ভৈরব রেল স্টেশনে নামেন চন্দন। নেমে স্টেশনে ঘোরাঘুরি করছিলেন। পরিকল্পনা ছিল রাত গভীর হলে শ্বশুর বাড়ি যাবেন। তবে রাত 11:45টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। ওসি শাহীন আরও জানান, চন্দনকে বর্তমানে থানা হেফাজতে রাখা হয়েছে। তাকে গ্রেপ্তারের তথ্য চট্টগ্রাম কোতোয়ালি থানায় জানানো হয়েছে। চট্টগ্রাম থেকে পুলিশ এলেই আসামি চন্দনকে হস্তান্তর করা হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।